পৃথিবীতে এমন একটিমাত্র শস্য আছে যার শত রকমের ব্যবহার রয়েছে। আচার্য এই পণ্যটির নাম সয়াবিন। সয়াবিনকে বলা হয় প্রোটিনের পাওয়ার হাউস। স্বাস্থ্যকর উপাদানের জন্য পৃথিবী জুড়ে সয়াবিন একটি জনপ্রিয় খাবার। গরু ও মুরগির মাংসের সমান প্রোটিন থাকে সয়াবিনে। তাই বিশ্বব্যাপী মাংসের চাহিদা বাড়ার সঙ্গে সঙ্গে সয়াবিনের চাহিদাও বেড়েছে। এক কাপ সয়াবিনে থাকে সাতষট্টি গ্রাম প্রোটিন এবং সতেরো দশমিক তিন gram fibre. Soybean poultry feed, fish feed এবং গরু ছাগলের খাদ্য হিসেবে অত্যাধিক জনপ্রিয়। ময়দা, সয়া প্রোটিন, টোফু, সয়া দুধ, সয়া সস, সয়াবিন তেল, সাবান, গ্লিসারিন, রং এবং মুদ্রণ শিল্পের কালির বাণিজ্যিক উৎপাদনে সয়াবিন একটি অপরিহার্য উপাদান। সব প্রক্রিয়াজাত খাবারের ষাট শতাংশেরও বেশি সয়াবিন ব্যবহার করা হচ্ছে। বাংলাদেশে সয়াবিনের প্রধান ব্যবহার হয় তেলে। সয়াবিন তেল ছাড়া এখন রান্না করার কথা একেবারেই ভাবা যায় না। যদিও বাংলাদেশে সয়াবিন তেল নামে যা বিক্রি হয় তার নব্বই ভাগে পাম অয়েল। স্বাধীনতার আগে এ অঞ্চলের মানুষ সর্ষের তেল ব্যবহার করত, কিন্তু এখন সে স্থান দখল করে নিয়েছে সয়াবিন। বাংলাদেশ সয়াবিন ও সয়াবিন তেল আমদানি করে অভ্যন্তরীণ চাহিদা পূরণ করে থাকে। পাম, সয়াবিন, র্যাপসিড এবং সূর্যমুখী তেলের পরিসংখ্যান সরবরাহকারী বিশ্বব্যাপী আন্তর্জাতিক প্রতিষ্ঠান অয়েল ওয়ার্ল্ডের তথ্যমতে বাংলাদেশ বছরে এক লাখ টন সয়াবিন বীজ উৎপাদন করে এবং চাহিদার চল্লিশ লাখ টনেরও বেশি সয়াবিন বীজ বিদেশ থেকে আমদানি করে থাকে। কৃষি পরিসংখ্যান গ্রন্থ দুই হাজার তেইশ অনুসারে বাংলাদেশ বছরে এক লাখ সাত হাজার তিনশো ষাট টন সয়াবিন উৎপাদন করে, যার মধ্যে Lakshmipur জেলায় উৎপাদিত হয় বিরাশি হাজার সাতশো পনেরো টন, যা পুরো দেশের মোট উৎপাদনের সাতাত্তর ভাগ। প্রতি টন সয়াবিনের প্লাট রেট পঞ্চাশ হাজার টাকা হিসাবে এক হাজার টন সয়াবিনের মূল্য পাঁচ কোটি টাকা এবং বিরাশি হাজার টন সয়াবিনের মূল্য কমপক্ষে চারশো কোটি টাকার বেশি। Lakshmipur ছাড়াও নোয়াখালীতে দশ হাজার আঠাশ টন, ভোলায় সাত হাজার পাঁচশো টন, বরিশালে তিন হাজার সাতশো টন এবং চাঁদপুরে বত্রিশশো ষাট সাতান্ন টন সয়াবিন উৎপাদিত হয়। মার্কিন কৃষি বিভাগের ফরেন এগ্রিকালচার সার্ভিসের এক প্রতিবেদনের তথ্য অনুসারে দুইশো বারোটি দেশের মধ্যে বাংলাদেশ বিশ্বের তৃতীয় বৃহত্তম সয়াবিন তেল আমদানিকারক দেশ। এখানে সয়াবিন তেলের চাহিদার সিংহভাগই আমদানি করা হয়। বাংলাদেশ ট্যারিফ কমিশনের তথ্য অনুযায়ী দেশে ভোজ্য তেলের মাসিক চাহিদা এক লাখ পঞ্চাশ হাজার থেকে এক লাখ ষাট হাজার টন, যার মধ্যে সয়াবিন তেলের গড় চাহিদা উনাশি হাজার থেকে সাতাশি হাজার টন, পুরোটাই আমদানি নির্ভর। Observatory of economic complexity O E C এর তথ্য অনুসারে দুই হাজার তেইশ সালে বাংলাদেশ ছয়শো চুরানব্বই মিলিয়ন ডলারের সয়াবিন তেল আমদানি করে। এতে বাংলাদেশ বিশ্বের তৃতীয় বৃহত্তম সয়াবিন তেল আমদানিকারক দেশ হিসেবে স্বীকৃতি পায়। বাংলাদেশ যেসব দেশ থেকে সয়াবিন এবং সয়াবিন তেল আমদানি করে থাকে সে দেশগুলো হলো ব্রাজিল, আর্জেন্টিনা, প্যারাগুয়ে, মার্কিন যুক্তরাষ্ট্র, চীন এবং জার্মানি।
বিশ্বের বিভিন্ন দেশ থেকে সয়াবিন বীজ ও সয়াবিন তেল আমদানিকারক বাংলাদেশি কোম্পানিগুলো হচ্ছে মেঘনা group, city group, Bangladesh edible oil limited, T K group, Bashundhara group, Nurjahan group, S Alam group, S A group, Ilias brothers, Mostafa vegetable এবং রুবাইয়া ভেজিটেবল। ডেস্ক প্রতিবেদন, Lakshmipur twenty four, Lakshmipur.
Lakshmipur twenty four, বিশ্বজুড়ে Lakshmipur.